হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই আমার সকল ইউটিউব পরিবারের সদস্যদেরকে। আজকে নববর্ষ, আর নববর্ষের দিনে একটু অন্যরকম দিনটা কাটাবো। তো কিভাবে কি করব, সারাদিন কি কি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই আমার গোপুসোনাদেরকেও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে ওদেরও দিনটা শুরু করছি। তো গোপুসোনারা শুয়েই ছিল, তো আমি এখন উঠিয়ে নেব। আর কালকে রাত্রে শোয়ানোর সময় না আমি সেভাবে আর কি কাপড় চোপড় আর কি চেঞ্জ করতে পারিনি, মানে একটুখানি তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো স্নান করিয়ে একটু নতুন পোশাক পরাবো আর কি। আমরা নিজেরা যাই পরি না কেন সেটা বড় কথা না, কিন্তু আমি আমার গোপুসোনাদেরকে একটু নতুন পোশাক আর কি দেওয়ার চেষ্টা করি। তো নতুন জামা কাপড় পরিয়ে দিয়ে সমস্ত কিছু দিয়ে আর কি পুজো করবো। আর যেহেতু আমার এখানে বাসনপত্র নেই, সেই জন্য এইভাবেই আর কি টেম্পোরারিভাবে পুজো করতে হচ্ছে। তো পুজো করেই আমি কিন্তু পুজোটা নিচে করেছিলাম, তারপরে কিন্তু আমি ঠাকুরকে আবার উপরে বসিয়ে দিয়েছি, কেননা অত জিনিসপত্র নিচে মানে উপরে দেওয়ার জায়গা ছিল না। তারপরে বসে গেছিলাম চা খেতে। আর আমার অঙ্গভঙ্গি দেখে বুঝতেই পারছো যে আমি চা একদম পছন্দ করি না আর খেতেও পারি না। আসলে চা কী করে খায় মানুষ, গরম চা খায়, আর আমি গরম চা খেতে পারি না বলে আমার জিভ পুড়ে যায়। আর সেটাই আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি কি করে চা খাও। আর চা খেতে খেতে গল্প করছিলাম আর কি। আসলে রাত্রে একটা বার্থডে পার্টি আছে, আর এদিকে আমার রুমে গেস্টও আসবে আর কি। তো দেখো না কত রকমের অঙ্গভঙ্গি করে চা খাচ্ছি, আসলে গলাটা একটুখানি ব্যথা ব্যথা হয়েছে তো সেই কারণে। আর আজকে পয়লা বৈশাখ, আর যেহেতু হাফ ডে ডিউটি আছে তোমাদের দাদা ভাইয়ের, তো ও বললো যে হ্যাঁ আমি একটু পরে যাবো আর কি, মানে পরে যাবে আর কি ডিউটিতে, তো তুমি যা রান্নাবান্না করো সেটাই করে নাও। মানে আজকে এখানে বাড়ির বাইরে আছি বলে যে আমরা নববর্ষ পালন করছি না তা কিন্তু না, মানে এখানে আমাদের অনেক জায়গায় নিমন্ত্রণ আছে। আজকে দুপুরবেলায় এক জায়গায় খাওয়ার নিমন্ত্রণ আছে, প্লাস রাত্রে আছে, প্লাস আমার ঘরে গেস্ট আসবে, মানে সব মিলিয়ে আর কি ভালোই আর কি কাটাচ্ছি। বাড়িতে যেমনই হোক না কেন, বাইরে আছি বলে যে মানে বাঙালির যে যেটা মেন আর কি কালচার সেটা ভুলে যাবো তা কিন্তু নয়। তো আমি তোমাদের দাদাভাইয়ের সাথে সেটাই গল্প করছি যে তুমি চলে যাও, যে বাড়িতে নিমন্ত্রণ দিয়েছি সেখানে আর কি তোমাদের দাদাভাই যাবে, আমি কিন্তু যাব না। তো সেই কারণে আমি ওর জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর আজকে তো রান্না হবে একটুখানি চিকেন, ভালো মন্দ তো একটু রান্না করতেই হয়। আর আজকে আমাদের কপালটাও ভালো ছিল, চিকেনের দোকানটা না খোলা ছিল, সেই কারণে কিন্তু আর বাজারে যেতে হয়নি। আর যদিও বা সকালবেলা একবার বাজারে গেছিলো গোপালের সমস্ত পুজোর জিনিসপত্র আনতে, কিন্তু ওই ঠাকুরের জিনিসের সঙ্গে তো আর এগুলো আনা যায় না, আমিষ আনা যায় না। তো সেই কারণেই আর কি সব বাজারে যাওয়ার আগেই ও আর কি চিকেনটা এনে দিয়ে গেছিলো। তো আমি এখন রান্নাবান্না করে নেবো আর কি। তো এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে, আর একটু স্পাইসি করে আজকে রান্না করবো আর কি। আমি মানে একটু ঝাল ঝাল, একটু কালারটাও দেখতে ভালো হবে আর কি। যাই হোক, আমার কিন্তু মোটামুটি রান্না প্রায় হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে একটু খেতে দেবো, মানে বেশি দেবো না, একটু খেয়ে কিন্তু ও চলে যাবে যেখানে আমাদের ইনভাইট আছে সেখানে। তো এখানে একটা বাঙালি দাদা আছে ত্রিপুরাতে, ওনার বাড়িতে যাবে ও খাওয়া দাওয়া করতে। আর আমি কিন্তু রুমেই থাকবো, আমি যাবো না, কেননা আমার রুমে একজন গেস্ট আসবে। আর দেখো গেস্ট আসলে কি বলো তো, কিছু করো না করো কমসে কম একটা রুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, তার জন্য কিছু এনে রাখতে হয়। তো আমি চলে গেলে তো আর সেগুলো করতে পারবো না। তারপরে চলে গেছিলাম কিন্তু একটুখানি হাঁটতে।
পয়লা বৈশাখের দিন ঘুরতে বেরোবো না তা তো হয় না। তো এখানে আর কি লোকাল যে ওই বাজারের মতন আছে ওখানে গেছিলাম আর কি আমরা, যা যে তিনজন আর কি থাকি, তো আমরা তিনজনই গেছিলাম। তো ঘুরতে ঘুরতে না বেশ বাড়ির কথা মনে পড়ছিলো আজকে ভীষণ, যে বাড়িতে থাকলে তো অন্যরকমভাবে পয়লা বৈশাখ কাটাই, কিন্তু এখানে অন্যরকমভাবে, তবুও মানে ভালোই আর কি কাটছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কী কী করি সেটাই শেয়ার করবো। চলো বন্ধ কর দো, ঠিক আছে। ডুগুকে ছেড়ে দাও,
গাড়ি আসছে, বড় গাড়ি,
চলো হাত ধরো
এদিকে এদিকে গাড়ি আসছে।
ডুগু।
এটুকু না এরে ভিডিও এরে বানাচ্ছ।
এর হচ্ছে আমি এটা ব্লগে দেবো। ওহ ওহ। তো আমরা তাড়াতাড়ি কিন্তু রুমের দিকে চলে যাবো, কেননা অনেকটাই অন্ধকার হয়ে গেছে। আর এখানে বসছিলাম, একটা ছোট্ট একটা দোকান বসেছিল আর কি, এখানে ডাল বড়া, স্পেশাল ডাল বড়া পাওয়া যায়। তো আমি কোনোদিন খাইনি, তো আমি বললাম দেখি খেয়েই দেখি। তো দোকানে আর কি ভাজছে, তো আমরা এখানে বসে আর কি ভিডিও বানাচ্ছিলাম। আর এদিকে দেখো এনার কাণ্ড দেখো, মানে যেহেতু আমরা দোকানে ডাল বড়া চাইছিলাম, মানে বলেছিলাম, ও দোকানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কনস্ট্যান্ট এরকম করে যাচ্ছে, মানে দিতে বলছে আর কি। বাচ্চা মানুষ তো প্রকাশ করতে পারে না। আর ও কিন্তু আজকে খুব খুশি, আসলে ছেড়ে দেওয়া হয়েছে তো নিজের মতন করে ঘুরছে ফিরছে আর কি, যা হয়। আর এইখানে একটা দাদা বাইকে চাবি দিচ্ছিলো, তো ওনার কাছ থেকে চাবিটা আর কি নেওয়ার চেষ্টা করছিলো। তো তারপরে কিন্তু আমরা ডাল বড়া নিয়ে এখান থেকে খেতে খেতে কিন্তু সোজা চলে এসেছিলাম কিন্তু রুমের দিকে। আর রুমে কুছ ভি বলো,
चलिए हाय करो आंटी को, हाय करो,
হাই হ্যালো বলো।
बोलो कैसे हो। अभी वो उसके चक्कर में पड़े।
যারা আমার আগের ব্লগ দেখেছো তারা দেখেছো, আসলে আমরা ত্রিপুরাতে ফার্স্ট যখন আসি তখন কিন্তু এই দিদিভাইটাই কিন্তু আমার প্রথম আর কি আশ্রয়স্থল হয়ে উঠেছিলো। আশ্রয়স্থল বললে ভুল, মানে আমার ফার্স্ট আর কি ত্রিপুরাতে এসে আর কি এই দিদিভাইয়ের সাথে পরিচিত হয়েছিল। তো ওনারা তো কোয়ার্টারে চলে গেছে দেখেছো। তো এনার এই যে বাবু, বাবু অনেক ছোটো ছিল আর কি। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ সেই জন্য এসেছিলো আর কি আমাদের সাথে দেখা করতে। আর এদিকে হয়েছে কি বলো তো, তোমাদের দাদাভাইকে বলেছিলাম হচ্ছে একটা জুস আনতে, আর ও এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে সেটা দেখেনি, সেটাই আর কি আমরা আলোচনা করছিলাম। তো সব মিলিয়ে আর কি দিনটা ভালোই কাটলো। আর এদিকে দিদিভাইয়ের সাথে দেখা হয়ে ভালোই লাগছে আর কি, তো সেটাই আমরা আর কি হাসি ঠাট্টা ইয়ার্কি করছিলাম। তারপরে কিন্তু দিদিভাইরা চলে যাবে, বেশি দেরি করবে না। তারপরে আমি সোজা চলে গেছিলাম কিন্তু বার্থডে যে হচ্ছে সেইখানে আর কি, সেই রুমে। नहीं नहीं दीदी अच्छे लग रहे हो आज तो कम से कम मत घूमो। अरे भैया के पास जाके खड़ी हो जाओ ना।
डुगू
ఇగో దానికి ఇట్లా పెట్టు లోపల.
आंटी
नहीं, डुगू का वीडियो हो रही है। डुगू
పిన్నులు కొడతారు, పిన్నులు
डुगू का ये इनोसेंट फेस, डुगू का मम्मी का फेस, डुगू के पापा का फेस
ফেস কি পুরো দেখো না, খালি ফেসটা দেখো। হাই।
पूरा ही दिखा दिया। चलो
और क्या क्या बोलना पड़ता।
এদিকে এখন কেক কাটিংয়ের পর্ব চলছে। আসলে এই সাউথের দিদিভাইটার না নতুন বিয়ে হয়েছে আর কি, এক মাস। তো বিয়ের পরপরই ওই দাদাটা আর কি সঙ্গে করে নিয়ে আসে, বলতে পারো ত্রিপুরাতে হানিমুন করতে আসছে আর কি। তো বিয়ের পরে প্রথম বার্থডে বলে কথা, তো একটুখানি স্পেশাল তো করতেই হয়। আর দিদিভাইটা কিন্তু আমাদের সাথে বিকেলবেলা ঘুরতেও গেছিলো। তো যাই হোক, সমস্ত কিছু ডেকোরেশন কিন্তু ওই দাদা আর দাদার সব কলিগস, বন্ধুবান্ধব সবাই মিলে আর কি করেছে। তো মানে ভালোই লাগছে আর কি। পয়লা বৈশাখটা বেশ সুন্দরভাবে কাটালাম। বাড়ি বাড়ির পরিবেশটা মিস করছি, মিস করছি না সেটা বলবো না, মিস করছি, কিন্তু এখানে বাইরের মতন করে কাটাচ্ছি। বাঙালিয়ানাটা একটু মিস করছি, তবে বাইরের পরিবেশটাও অনেকটাই ভালো। যেখানে যে পরিবেশ সেখানে সেভাবে মানাতে হয়। তবে সব মিলিয়ে দিনটা ভীষণ ভালো গেল, ভীষণ আনন্দ করলাম। আর সবথেকে বড় কথা হাজব্যান্ডের সাথে কাটালাম, এটাই হচ্ছে বড় কথা। স্পেশাল দিনগুলো তো ওর সাথে কাটানো হয় না, তবে খুব ভালো কাটলো। আর এদিকে দেখো দাদাটাকে একদম পুরো ভূত বানিয়ে দিয়েছি। এদিকে কেক টেক খাওয়ার পর্ব হয়ে গেছে, এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। আর একটুখানি ফটোশ্যুট চলছে আর কি। খাওয়া দাওয়া করে কিন্তু চলে যাবো রুমের দিকে। মানে রুমটা আমার সামনে, কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, মোটামুটিভাবে ওই সাড়ে দশটা পার হয়ে গেছে। তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, শুভরাত্রি, ভালো থেকো।